মা, তুমি এটা কতদিন যাবত জমিয়েছো বলো তো?
অনেকদিন।
অনেক দিন যাবত। কি করার ইচ্ছে ছিল তোমার এটা?
এটা ইচ্ছা ছিল আমি গরিব মানুষকে দিব।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
তাকে যে আমরা টাকাগুলো দিতাম, আমাদের যে কয়েনগুলো হয়, এগুলো আসলে বাচ্চাদের একটা হবি যে আমি কয়েনগুলো কিভাবে জমাবো বা কিছু টাকা জমাবো।
জি জি।
তো এই জমানোটার জন্যে তাকে ইন্সপায়ার করা যাতে সে কোনো গরিব মানুষকে এই টাকাটা তুলে দিতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে ভালোভাবে অবগত আছেন যে আমাদের বাংলাদেশে বেশ কটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে, যার জন্য সারা দেশের মানুষ হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সে মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছে। তো আমাদের সেই ছোট্ট মামুনি, সে তার শখের জায়গা থেকে যে দীর্ঘদিন যাবৎ এই ব্যাংকে, মাটির ব্যাংকে সে তার শখের অনেক টাকাই বলতে গেলে আমি যতটুকু ভার অনুভব করতে পারছি যে অনেক টাকা এখানে জমিয়েছে আলহামদুলিল্লাহ। সেটা সে বন্যায় দুর্গত মানুষদের এই পাশে দাঁড়ানোর জন্য, তাদের সহযোগিতার জন্য সে টোটালি এটা আমাদের সহযোগিতার যে একটা আয়োজন আমরা করতে যাচ্ছি সেখানে সে সহযোগিতায় হাত বাড়াতে চাচ্ছে। তো আমার কাছে সত্যি অভিভূত না হয়ে পারছি না, আমরা অভিভূত না হয়ে পারছি না। তো আমি আমার এই ছোট্ট মামুনিকে জিজ্ঞেস করতে চাই যে মা, তুমি এটা কতদিন যাবত জমিয়েছো বলো তো?
অনেকদিন।
অনেক দিন যাবত। কি করার ইচ্ছে ছিল তোমার এটা?
এটা ইচ্ছা ছিল আমি গরিব মানুষকে দিব।
যাক মাশাআল্লাহ। তো ওর আগে থেকে ইচ্ছে ছিল। আসলে এটা অবশ্যই পারিবারিক শিক্ষা, বাবা মার থেকে এই শিক্ষাটা পেয়েছে বা উস্তাদদের থেকে এই শিক্ষাটা পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা চাই আমাদের দেশের প্রত্যেকটা মানুষ এভাবেই গড়ে উঠুক, দুঃখীদের পাশে দাঁড়ানোর মেজাজ নিয়ে গড়ে উঠুক। মানুষ মানুষের জন্য যে একটা স্লোগান আছে, সেই চিন্তাটা আমাদের প্রত্যেকের মানবিক জায়গা থেকে জাগ্রত হয়ে উঠুক, এটা আমরা সব সময় কামনা করি, সর্বদাই কামনা করি। তো আমি এই মুহূর্তে এই আমাদের ছোট্ট মামুনির বাবা, যাকে হয়তো এতদিন পর্যন্ত এভাবে গড়ে তুলেছেন, এই উদার মাইন্ড সেট আপটা যিনি করে দিয়েছেন, যাদের হাত ধরে এই পর্যন্ত এই অবস্থায় এসে পৌঁছেছে, আমি সেই সময় তো বাবার মুখ থেকে কিছু জানতে চাই যে আপনার সন্তান এই অনুপ্রেরণাটা কোথায় পেল, যদি আপনি একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
অ্যাকচুয়ালি আমরা চেয়েছি যে আমাদের বাচ্চাটা যাতে খুব মানবিকভাবে আপনার ছোটবেলা থেকে গড়ে ওঠে এবং দুঃখী মানুষদের পাশে সে থাকতে পারে। এইজন্য তাকে যে আমরা টাকাগুলো দিতাম, আমাদের যে কয়েনগুলো হয়, এগুলো আসলে বাচ্চাদের একটা হবি যে আমি কয়েনগুলো কিভাবে জমাবো বা কিছু টাকা জমাবো।
জি জি।
তো এই জমানোটার জন্যে তাকে ইন্সপায়ার করা যাতে সে কোনো গরিব মানুষকে এই টাকাটা তুলে দিতে পারে। কারোর জন্য হয়তো আমাদের জন্য এই টাকাটা তেমন অনেক বেশি কিছু না, কিন্তু অনেকের কাছে এটা অনেক বড় একটা একটা খুশির একটা জায়গা বা তার অভাব নিরসনের একটা জায়গা।
জি জি অবশ্যই।
তো এই মুহূর্তে যাতে সে একটা বন্যা দুর্গতদের এলাকার দিতে পারে, এটার জন্য আসলে আমার ওয়াইফকেই আমি হচ্ছে বেশি দেবো যে ওর ইন্সপিরেশনে আমার বাচ্চাটা এরকম জায়গায় এসেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই মাকেও কবুল করে নিন। আপনি আমাদের এই বর্তমান যুগের অভিভাবকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আসলে আমাদের কেমন করে অভিভাবকত্বটার দায়িত্ব পালন করাটা উচিত বলে মনে করেন?
আসলে আমাদের অভিভাবকদের উদ্দেশ্য হবে হচ্ছে আমাদের যে সন্তান আছে তারা যদি আপনার ঠিক মতো করে সঠিক দ্বীনের পথে আসতে পারে, ইসলামের পথে যদি তারা সঠিকভাবে আসতে পারে, ইসলামের সবকিছু শিক্ষাই আছে এখানে যে কিভাবে গরিব দুঃখীদের সাহায্য করতে হবে, কিভাবে সমাজের মধ্যে সাম্যতা বজায় রাখতে হবে, কিভাবে বড়জনদেরকে আপনার বুজুর্গদেরকে আপনি রেসপেক্ট করতে হবে, এই ধরনের শিক্ষা যদি আমরা আমাদের ছোটদেরকে এখন থেকেই দিয়ে রাখতে পারি বা ঠিকমতো দিয়ে রাখতে পারি, তাহলে আগামী যে প্রজন্ম আসবে এরা আগামী প্রজন্মতে অনেক বড় একটা অবদান রাখবে।
এটা আমরা হয়তো ভাঙবো, দেখবো ছোট্ট মানুষের সে আবেগের জমানো মানে বিন্দু বিন্দু জল একসময় সাগর হয়ে যায়, এটা আমরা সবাই জানি এই স্লোগানটা। দেখবো কতটুকু সে ই করতে পেরেছে। আমরা একটু একটু করে অনেকটুকুই ভেঙে ফেলেছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এখানে আমরা দেখেই বুঝতে পারছি এটা দীর্ঘদিনের জমানো, দীর্ঘদিনের একটা ছোট্ট কচি মনে কত বড় স্বপ্ন হতে পারে যে সে দীর্ঘদিন যাবত, ওর প্রশ্ন করেছিলাম আমি, যে জিজ্ঞেস করেছিলাম মামনি তুমি এটা কিসের জন্য জমিয়েছিলে, তো বলছে আমি গরিব মানুষকে দান করার জন্য। আলহামদুলিল্লাহ, এমন একটা মোমেন্টে এসে আল্লাহ রাব্বুল আলামিন ওকে এটা খোলার বা এটা মানে কোনো একটা সংগঠনকে বা মানে কোনো একটা সংস্থার কাছে অর্পণ করার তৌফিক দিলেন, যেটা ছিল আমাদের বাংলাদেশের স্মরণকালের সবচাইতে একটা স্মরণীয় দিন বা স্মরণীয় একটা মোমেন্ট। সেই মোমেন্টে আল্লাহ রাব্বুল আলামিন ওর দানকে হয়তো মানুষের জন্য কবুল করেছেন। তো একটু ক্যামেরাটা যদি একটু কাছাকাছি নিয়ে আসো, আমরা দর্শকদেরকে দেখাতে চাই দীর্ঘদিন যাবত এই ছোট্ট কচি মনে লালিত হচ্ছে, যখন থেকে হয়তো ওর বয়স দেখলে কতই বা হবে মনে হয়, তো ও যখন থেকে হয়তো বুঝেই না যে আসলে দান কি বা মানুষের সহযোগিতা কি জিনিস, তখন থেকেই সহযোগিতা করতেছে। এটা অবশ্যই পারিবারিক শিক্ষা। আমরা এই জন্য অভিভাবকদেরকে বলবো যে সবাই আমরা আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে এই নৈতিক শিক্ষার বিষয়টা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এরা শিখবে কোথায়? বাবা মা, পরিবেশ, পরিস্থিতি এগুলো থেকেই শিখবে। আর বাবা মা এই ক্ষেত্রে সবচাইতে বেশি ভূমিকা পালন করতে পারে, কারণ একটা প্রতিষ্ঠানে একটা বাচ্চা হয়তো 2, 4, 5 ঘন্টা থাকে, কিন্তু বাবা মার কাছে 24 ঘন্টার যদি আমি 4 ঘন্টা বাদ দিই 20 ঘন্টা থাকে। তাহলে বাবা মাকে এতটুকু সচেতন হওয়া উচিত যে আমার সন্তান যেন মানুষের জন্য হয়, আমার সন্তান মানুষের মতো মানুষ হয়, আমার সন্তান দেশ ও জাতির সেবায় যেন নিজেকে আত্মনিয়োগ করতে পারে। তো আমি আমাদের এই ছোট্ট মামনির জন্য সেই দোয়া রইল যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগামী দিনের মানবিক জায়গা থেকে আর অনেক বড় অবদান রাখার তৌফিক দান করুক, বিশেষ করে তার বাবা মাকেও কবুল করুক, দিনের জন্য কবুল করুক।